তীব্র তাপদাহে পড়ছে ইতালি, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। প্রচণ্ড খরতাপের কারণে ইতালির ১১টি শহরে বিশেষ সতর্কতা জারি করেছে স্থানীয় সরকার। আবহাওয়া দপ্তর বলছে, চলতি সপ্তাহের শেষ দুদিন রাজধানী রোমের তাপমাত্রা ৪০ ডিগ্রি অতিক্রম করতে পারে। প্রচণ্ড গরমে ইতালির পর্যটন এলাকাগুলোতে ঘুরে বেড়ানো পর্যটকরা চরম অস্বস্তিতে পড়েছেন। দুপুরে বাইরে বের হতে চান না অনেকেই।
আজকে আমরা 39 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটা প্রায় 41-42 ডিগ্রির মতো গায়ে লাগতেছে।
টুরিস্ট সকালের দিকে একটু বের হয়, কিন্তু দুপুরবেলা আর বের হয় না, একটু কম বের হয়। আবার বিকালবেলা একটু বের হয়, কারণ অনেক গরম।
Persone vengono da paesi nordici che sono più abituati a luoghi freddi.
উত্তরাঞ্চল থেকে আসা মানুষরা ঠান্ডায় অভ্যস্ত, তাদের জন্য বর্তমান পরিস্থিতি কিছুটা অস্বস্তিকর।
Io personalmente sono abituato al caldo di Roma, lo sopporto e so quanto sia una sofferenza per tutti, perché purtroppo Roma è veramente una
কষ্ট হলেও পর্যটকরা রোমের ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখছেন।
রেস্টুরেন্টগুলোতে পর্যটকদের খুব একটা সমস্যা হচ্ছে না, কারণ এখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। গরমের কারণে বেশিরভাগ পর্যটক রেস্টুরেন্টের ভেতরে বসতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছে ইতালির স্বাস্থ্য মন্ত্রণালয়। সেই সঙ্গে প্রচুর পানি এবং হালকা খাবারের পরামর্শও তাদের। বয়স্ক নাগরিক এবং শিশুদের প্রতি বিশেষ নজর দেবার কথা বলা হচ্ছে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন, গরম আরও বাড়লে জারি করা হতে পারে red alert. গেল বছর ইউরোপের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ইতালির সিসিলিতে। সেবার ৪৮.৮ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় তাপমাত্রার পারদ। ইতালির রোম থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।